বাংলাদেশ আফগানিস্তানকে হারাবে, ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারাবে, আর হচ্ছে হ্যাঁ বাংলাদেশ, তাইলে বাংলাদেশ সেমিফাইনালে যাবে। ও সরি, আবারও ওই হিসাব নিকেশ সমীকরণ এবং বাংলাদেশ দে লাভ সমীকরণ। আমরা অলওয়েজ অলওয়েজ আমরা সমীকরণ যদি কিন্তু হিসাব মেলাতে পছন্দ করি, এবং সেই হিসাবটা এইবার মনে হচ্ছিল আর মিলাতে হবে না বাংলাদেশ পরপর দুই ম্যাচ হারের পর। বাট বাট আজকে আফগানিস্তান এটা কি করলো, পাশা পুরোই উল্টে দিয়েছে। গ্রুপ ওয়ান চারটা দল, বাংলাদেশ, ইন্ডিয়া, আফগানিস্তান, অস্ট্রেলিয়া, চারটা দলেরই এখন সেমিফাইনালে যাবার দরজাটা খোলা। সেই সমীকরণ হিসাব নিকাশে যাব, তার আগে আফগানিস্তানের জয় অস্ট্রেলিয়ার সঙ্গে কতটা বড় এবং এই জয়টা কেন স্পেশাল সেটা নিয়ে আসলে দুটো কথা না বললেই না। প্রথম কথা হচ্ছে যে আফগানিস্তান টি টোয়েন্টিতে অন্তত বাংলাদেশের চেয়ে কি বেটার টিম, এই প্রশ্নটা নিয়ে হয়তো আমরা প্রায় আলোচনা করি, বাট এই ফরম্যাটে আজকের ম্যাচের পর বা ওভারঅল আপনি যদি গত কয়েক বছর পারফরমেন্স দেখেন, সবকিছু মিলে টিমের হিসাবে আমার মনে হয় আফগানিস্তান, হ্যাঁ এটা আমি বলতে আমার কোনো দ্বিধা নেই যে টি টোয়েন্টিতে আফগানিস্তান বাংলাদেশের চেয়ে ভালো দল। এইটার আমার মনে হয় ডিসকাশনের আর কিছু নেই, ডিবেটেরও কিছু নেই। কারণ হচ্ছে যে আপনি যদি দেখেন আফগানিস্তান যে ব্র্যান্ডের ক্রিকেট খেলে টি টোয়েন্টিতে, ঠিক টি টোয়েন্টি ক্রিকেটটা যেভাবে খেলা উচিত সেভাবে খেলে। আজকে আফগানিস্তানের এই জয়টাকে তাই আপনি আপসেট, চমক বা হঠাৎ করে হারিয়ে দেয় আমি বলতে রাজি না। আমার কাছে মনে হয় আফগানিস্তান এই ম্যাচে ডিজার্ভিং উইন এবং তারা বেটার ক্রিকেট খেলেছে তিনটা ডিপার্টমেন্টে অস্ট্রেলিয়ার চেয়ে আজকে, এবং অস্ট্রেলিয়াকে খুব ভালো ব্যবধানে হারিয়ে দিয়েছে, যেটা ম্যাচ শেষে ক্যাপ্টেনও কিন্তু বলেছেন। আসলে আমি এখন একটু ঢাকার বাইরে যাচ্ছি রাস্তায়, এবং যেতে যেতে রাস্তার মধ্যে খেলাটার খবর রাখছিলাম, এবং এরকম একটা এক্সাইটিং ম্যাচ যখন আফগানিস্তানের মতো দল, র্যাঙ্কিং এর নিচের দল, র্যাঙ্কিং এর একদম উপরের দল অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয়, it just gets more spicy. এবং ঠিক সেটাই হলো। ওয়ার্ল্ড কাপটা এরকম না হলে আসলে ঠিক মজাটা হয় না। যখন ইউএসএ পাকিস্তানকে হারিয়ে দেয়, আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয়, তখন আসলে বিশ্বকাপের বিশ্বকাপ ব্যাপারটা তখন বেশি করে বোঝা যায়। আফগানিস্তান আজকের ম্যাচে যদি দেখেন, ইন্টারেস্টিং হচ্ছে যে তারা যে রানটা করেছে এই উইকেটে সেন্ট ভিনসেন্টে, আমার কাছে মনে হয়েছে এটা মোর দ্যান এনাফ ছিল, এবং অস্ট্রেলিয়াও সেটা ফিল করেছে পরের দিকে। অস্ট্রেলিয়ার মাত্র একমাত্র ম্যাক্সওয়েল ছাড়া আর মাত্র দুজন ক্রিকেটার দুই অঙ্কের ঘরে গিয়েছেন, মিচ মার্শ এবং স্টয়নিস, তাও বারো না তেরো রান করে করেছেন, বাকি কি সবাই সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন। আফগানিস্তান আজকে একসময় মনে হচ্ছিল শুধুমাত্র কিপার ছাড়া বাকি সবাই বোধহয় বল করবে। আট জন বোলার ইউজ করেছে। গুলবদিন নাইব তো তার ক্যারিয়ারের সেরা বল করেছেন অস্ট্রেলিয়ার এগেনস্টে, one of the best bowling figure. কিন্তু এই সমস্ত আজকের ম্যাচের জয়টা আসলে এই সমস্ত পরিসংখ্যান হিসাব নিকেশ দিয়ে বলা যাবে না। আফগানিস্তান এরকম একটা নেশন, যে নেশনের এরকম একটা জয় তাদের জন্য আসলে ঠিক কতটা কতটা মোটিভেটিং, সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনার যখন একটা দেশে নানান রকম আনস্টেবল সিচুয়েশন, নানান রকম প্রবলেমের মধ্যে দিয়ে যেতে হয়, তখন আসলে এ ধরনের সাফল্যগুলো সেই সমস্ত থেকে কিছুটা হলেও সেই ক্ষতগুলোতে একটু প্রলেপ বলায় এবং সে কারণে আফগানিস্তানের এই জয়টা অনেক অনেক বেশি স্পেশাল এবং গ্রেট একটা উইন। এবার আসি সমীকরণে। এখন আমি যেটা বলছি যে চারটা দলেরই যাওয়ার রাস্তা খোলা, তার মধ্যে বেসিক্যালি ইন্ডিয়া কনফার্ম করে ফেলেছে একরকম একরকম না, ইন্ডিয়া কনফার্ম। বাকি যে এখন যে আর তিনটা দল থাকছে তার মধ্যে অস্ট্রেলিয়া এবং ভারতের সঙ্গে শেষ ম্যাচ, সেই ম্যাচে যদি অস্ট্রেলিয়া জিতে যায় তাহলে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া চলে যাচ্ছে সেমিফাইনালে মোস্ট লাইকলি। বাট যদি অস্ট্রেলিয়াও জিতে যায় এবং আফগানিস্তানও বাংলাদেশের সঙ্গে জিতে যায় তাহলে আসলে নেট রান রেটটা পার্থক্য গড়ে দেবে, যেখানে দুই দুয়ে চার পয়েন্ট হবে দুটো দলেরই, কিন্তু সেই নেট রান রেটে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া অনেক অনেক বেশি এগিয়ে, আফগানিস্তানের চেয়ে বাংলাদেশ তো আরো অনেক বেশি পিছিয়ে, মাইনাস টুতে হচ্ছে বাংলাদেশের নেট রান রেট। সো যদি অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে হারায়, আফগানিস্তান বাংলাদেশকে হারায়, তখন নেট রান রেটে বেটার টিম চলে যাবে সেমিফাইনালে। যদি অস্ট্রেলিয়া ইন্ডিয়ার কাছে হেরে যায়, আফগানিস্তান বাংলাদেশকে ভালোভাবে হারায়, তাহলে আফগানিস্তান ইন্ডিয়ার সঙ্গে চলে যাবে সেমিফাইনালে। যদি অস্ট্রেলিয়া ইন্ডিয়া ইন্ডিয়ার কাছে হেরে যায় এবং বাংলাদেশ আফগানিস্তানকে খুব বড় ব্যবধানে হারায়, তখন নেট রান রেটে বাংলাদেশও চলে যেতে পারে সেমিফাইনালে। These are the equation. এখন যেটা মজার ব্যাপার হচ্ছে যে আইসিসির ফিকচারে কখনোই কিন্তু ওই ফিফার মতো হয় না যে সবশেষ গ্রুপের ম্যাচটা একসঙ্গে হবে। ফলে সুবিধাটা দেখুন, ইন্ডিয়া অস্ট্রেলিয়ার ম্যাচটা হয়ে যাবে একই দিনে, বাংলাদেশ এবং আফগানিস্তান যখন মাঠে নামবে পরিষ্কার সমীকরণ সামনে নিয়ে তারা নামতে পারবে, ক্যালকুলেশনটা পরিষ্কার থাকবে, কত ব্যবধানে জিততে হবে বা কত উইকেটে জিততে হবে এবং কি করিলে কি হইবে, সেই সমীকরণটা আমরা যেটা এখন মিলাচ্ছি ওই দুটো দলের সামনে তখন স্পষ্ট থাকবে। বাংলাদেশের জন্য জিনিসটা খুবই খুবই বেশি কঠিন, কারণ হচ্ছে নেট রান রেট অনেক পিছিয়ে, অনেক বড় ব্যবধানে জিততে হবে বাংলাদেশকে, যেটা আসলে বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্স, আফগানিস্তানের সাম্প্রতিক পারফরমেন্সে অসম্ভব বা অবাস্তব বলে মনে হতে পারে। সেদিক থেকে আফগানিস্তানের জন্য অনেক বেশি হয়তো বা একটু সহজ হতে পারে ইকুয়েশন, কারণ অস্ট্রেলিয়া যদি ইন্ডিয়ার সঙ্গে জিতেও যায় সেটার জন্য একরকম সমীকরণ থাকবে, আর হেরে গেলে সেই সমীকরণটা তখন আরো বেশি সহজ হয়ে আসবে আফগানিস্তানের সামনে। সো একটা আপনি আসলে ক্রিকেট ফ্যান হিসেবে কি চান, ইন্ডিয়ার সঙ্গে কাকে দেখতে চান এই গ্রুপ থেকে পরের পর্বে? আমার কাছে মনে হয় যদি আফগানিস্তান যায় সেটা হবে ক্রিকেটের ব্র্যান্ডিং এর জন্য খুব গুরুত্বপূর্ণ এবং ওয়ার্ল্ড কাপটাকে আরো বেশি এক্সাইটিং করে তুলতে পারে।
যদি কোনো কারণে যদি কোনো কারণে বাংলাদেশ যায়, সেটা বরং অনেকেই দেখছি বলছেন যে ওয়ার্ল্ড কাপটাকে আরো ম্লান করে দেবে, বাংলা বাংলাদেশ নাকি সুপার এইটে আসাতেই বিশ্বকাপের মজাটা অনেক বেশি কমে গেছে, একটু বোরিং হয়ে গেছে। বলতে খুব নিষ্ঠুর শোনাচ্ছে, হার্শ শোনাচ্ছে, but actually maybe this is the truth. কারণ বাংলাদেশের খেলা যদি আপনি দেখেন গত দুটো ম্যাচের কোনো এক্সাইটমেন্ট কাজ করেনি বাংলাদেশের খেলা। সেদিক থেকে আফগানিস্তানের খেলা দেখুন, প্রথম ম্যাচ তারা যেভাবে হারলো ইন্ডিয়ার কাছে এবং যেভাবে এই ম্যাচে বাউন্স ব্যাক করলো, এইটাই আসলে একটা টিমকে বড় দল হিসেবে গড়ে দেয়। তো আফগানিস্তানের এই জয়টা আমি পার্সোনালি খুবই খুবই এনজয় করেছি। আরও বেশি এনজয় করেছি এই কারণে যে অ্যাটলিস্ট ওয়ার্ল্ড কাপটা এখন ওপেন হয়ে গেল, গ্রুপ ওয়ান থেকে এখন চারটা দলের জন্যই সুপার সেমিফাইনালের রাস্তাটা খোলা, যে পথে হয়তো অনেকটা এগিয়ে থাকবে ইন্ডিয়া অস্ট্রেলিয়া, বাট আফগানিস্তানের সামনে এখন খুব ভালো ভালো সুযোগ সেমিফাইনালে যাওয়ার। বাংলাদেশের সামনে অনেক বেশি লং শট, বাট আমরা অবশ্যই চাইবো বাংলাদেশ শেষ ম্যাচ খুব ভালো খেলুক, জিতুক এবং অসম্ভবকে সম্ভব করুক, সেমিফাইনালে যাক। কিন্তু সেটা আসলে চাওয়া, প্রত্যাশা, প্রত্যাশার সঙ্গে বাস্তবের ফারাকটা অনেক। যেই বাস্তবতার নিরিখে এখন আফগানিস্তানকে সেখানটায় দেখতে অনেক বেশি ভালো লাগবে। তার চেয়েও বেশি হয়তোবা আরো বেশি বাস্তব কথা হলো যে অস্ট্রেলিয়াই হয়তোবা ভারতের সঙ্গী হবে সেমিফাইনালে। কিন্তু এই যে ওয়ার্ল্ড কাপে আপনি মার্ক করাটা, যেটা বাংলাদেশ নাইনটি নাইন ওয়ার্ল্ড কাপে করেছিল পাকিস্তানকে হারিয়ে প্রথম বিশ্বকাপে, যেটা বাংলাদেশ দু হাজার সাত বিশ্বকাপে করেছিল ইন্ডিয়াকে বিদায় করে দিয়ে, এই জিনিসগুলো একটা ক্রিকেটিং নেশনকে ক্রিকেটিং প্রপার ক্রিকেটিং নেশন হিসেবে গড়ে তুলতে অনেক দূর এগিয়ে দেয়, আরো অসংখ্য ক্রিকেটারদের তুলে আনে, ইন্সপায়ার করে ওই দেশের হয়ে ওই দেশের জার্সি পরে খেলতে, এবং সেটা আসলে আফগানিস্তানের জন্য খুব খুব বেশি দরকার। কারণ এই ধরনের যখন, যেটা আমি একটু আগেই বললাম যে আফগানিস্তান আমরা জানি নানান কারণেই তারা পিছিয়ে থাকে, নানান কারণে তাদের সংকটের মধ্য দিয়ে যেতে হয়, প্রপার ক্রিকেটিং ফ্যাসিলিটিস নেই, স্ট্রাকচার নেই, সেখান থেকে যখন আফগানিস্তান এরকম বড় মঞ্চে এসে পারফর্ম করে, সেটা আসলে ওভারঅল that is ক্রিকেটের জন্যই আসলে মঙ্গল। এবং এটাই আসলে আমার মনে হয় যে বিশ্বকাপের মতো আসরের মূল মর্মার্থটা হওয়া উচিত, যেটা আসলে ক্রিকেট is not ওই যে তথাকথিত বিগ থ্রি বা তথাকথিত র্যাঙ্কিংয়ের টপ এইট দলের খেলা না। ক্রিকেট বা বিশ্বকাপটা আসলে এটা সারা পৃথিবীর মানুষের কাছে যেন গ্রহণযোগ্য হতে পারে, যে কোনো দল যে কোনো দলকে হারিয়ে দিতে পারে, যেটা আমরা সাধারণত ফুটবলে দেখে থাকি। ক্রিকেটেও আসলে অন্তত টি টোয়েন্টিতে সেই রাস্তাটা খুলে যাচ্ছে এবং এটাই আসলে মজা, ক্রিকেট দেখার আনন্দটা বহুগুণে বাড়িয়ে দেয়। So being a cricketing fan, আজকে আমি খুব খুব হ্যাপি, একটা এনজয়েবল ডে গেল। তবে বিং আ বাংলাদেশি ফ্যান, সামনে আমি জানি আমার সামনে কঠিন সময় অপেক্ষা করছে। আপনাদের কি মনে হয় বাংলাদেশ আফগানিস্তান ম্যাচের প্রেডিকশনটা কি নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন। Thank you, bye bye, tata, এবং আফগানিস্তান you deserve it, তোমাদের জন্য করতালি।